যারা ডিজিটাল যুগের বউ, তাদেরকে বলতেছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে যখন ইংরেজি মাসগুলো শিক্ষা দিবেন, তার পাশাপাশি মুসলমান হওয়ার কারণে আপনি আপনার বাচ্চাদেরকে ক্যালেন্ডার দেখে দেখে সহি শুদ্ধভাবে আরবি মাসগুলো শিক্ষা দিবেন, ঠিক কিনা? আর বাংলাদেশি হিসাবে আপনার বাচ্চাকে আপনি বাংলা মাসগুলো শিক্ষা দিবেন, শুধুমাত্র ইংরেজির পেছনে পড়া থাকলে হবে না। মহল্লার মধ্যে আরবিতে 12 মাস জানাটা প্রত্যেকটা মানুষের উপর জানা ওয়াজিবুন আলাল কেফায়া। আরবিতে 12 মাস প্রত্যেকটা মানুষের উপর জানা ওয়াজিবুন আলাল কেফায়া, অর্থাৎ যদি একটা মহল্লার মধ্যে 4-5 জন আরবি 12 মাস সম্পর্কে জানে, তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যেমনইভাবে জানাজার নামাজ ফরজে কেফায়া, এই ফরজে কেফায়া নামাজ যেমনইভাবে দুই একজন পড়ার দ্বারায় সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়, ঠিক তেমনইভাবে এই আরবিতে 12 মাস একটা মহল্লার মধ্যে যদি 4-5 জন জানে, তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কেউ না জানে, তাহলে সকলের ওয়াজিব তরক করার গুনাহ হবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এত ইম্পর্টেন্ট একটি বিষয়, এত জরুরি একটি বিষয়, আমরা মুসলমানরা জানি না, জানারও চিন্তা ভাবনাও করি না, ঠিক কি না? আমরা পড়ে আছি যেই সমস্ত মাস ইহুদি নাসারা খ্রিস্টানদের সঙ্গে সম্পর্ক, যে সমস্ত মাস কোনো না কোনো দেবদেবীর সঙ্গে সম্পর্ক, কোনো না কোনো রোমান বাদশাহ, ইহুদি নাসারা খ্রিস্টানদের বাদশার সঙ্গে সম্পর্ক, এই সমস্ত মাসগুলো আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেই, নিজেরাও শিখি। কিন্তু মুসলমান হিসাবে যে আমাদেরকে আরবিতে 12 মাস জানা দরকার, এই মাসআলাটা আমরা কেউ জানি না। আর বাংলাদেশি হিসাবে আমাদেরকে বাংলাতে 12 মাসের নাম জানাটাও জরুরি, ঠিক কিনা? বাংলাদেশি হিসাবে আমাদেরকে এই আর বাংলায় যে 12 মাস রয়েছে, এই 12 মাসের নাম বা 12 মাস সম্পর্কে অবগত থাকা জরুরি। যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের ভাত খাই, সব কিছু বাংলাদেশেই করি, কিন্তু বাংলাদেশের 12 মাসের নাম জানি না, এটা আমাদের জন্য অপমানজনক।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি ইংরেজি মাসের নাম শিখতে নিষেধ করতেছি না, জানাও নিষেধ করতেছি না। আমি বলতে চাই, মুসলমান হিসাবে আরবি মাসগুলো জানাটা জরুরি। আর বাংলাদেশে যেহেতু বসবাস করি, বাংলাদেশে হওয়ার কারণে বাংলার মাসগুলো জানাটাও জরুরি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আরবি মাসের উপর গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন তো সহজে আরবি মাস শেখা যায়, ক্যালেন্ডারগুলোতে পাওয়া যায়। ক্যালেন্ডারগুলোতে আরবি মাসের নাম সহ দেওয়া হয়, বাংলা মাসের নাম সহ দেওয়া হয়, সেখান থেকেই আমরা শিখতে পারি। মহিলা মা বোনেরা যারা আছেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, যারা ডিজিটাল যুগের বউ, তাদেরকে বলতেছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে যখন ইংরেজি মাসগুলো শিক্ষা দিবেন, তার পাশাপাশি মুসলমান হওয়ার কারণে আপনি আপনার বাচ্চাদেরকে ক্যালেন্ডার দেখে দেখে সহি শুদ্ধভাবে আরবি মাসগুলো শিক্ষা দিবেন, ঠিক কিনা? আর বাংলাদেশি হিসাবে আপনার বাচ্চাকে আপনি বাংলা মাসগুলো শিক্ষা দিবেন। শুধুমাত্র ইংরেজির পেছনে পড়া থাকলে হবে না। ইংরেজির থেকে আরবির দাম অনেক বেশি, ঠিক কিনা? আখেরাতের কথা বাদ দেন, আখেরাতের কথা বাদ দেন, যদি দুনিয়ার দিকে তাকান, ইহকালের দিকে তাকান, তারপরেও ইংরেজির থেকে আরবির দাম, আরবির মর্যাদা আমাদের কাছে অনেক বেশি। আর পরকালে তো আছেই। দুনিয়াতেও আরবি ভাষার দাম আছে না নাই? ইংরেজি ভাষা পৃথিবীর মধ্যে এমনও এমনও কিছু দেশ রয়েছে, যেই দেশের মধ্যে ইংরেজি নামের যে একটা ভাষা আছে, অনেক দেশ এখনো পর্যন্ত তারা জানে না। পৃথিবীতে এমনও দেশ আছে যেই দেশের মানুষরা ইংরেজি নামের যে একটা ভাষা আছে, এরকম ভাষা যা আছে তারা এখনো পর্যন্ত জানে না। কিন্তু আরবি এমন একটা ভাষা, আরবি এমন একটা ভাষা, পৃথিবীর কানায় কানায় এই আরবি ভাষা ছড়িয়ে ছিটিয়ে আছে। সুবহানাল্লাহ। এই যে বাংলাদেশে যে রেমিটেন্স আসে, অধিকাংশ রেমিটেন্স প্রবাসী যারা আরব আমিরাতে, আরব বিশ্বে থাকে, তারা ওই আরব বিশ্বে কাইফা হালুকা বলে, কাইফা হালুকা বলে তারা টাকা কামায়, সেই টাকা বাংলাদেশে পাঠায়। আর বাংলাদেশের বউরা how are you, I am fine, thank you, এই কথাগুলো বলে বলে তারা আরব বিশ্বের টাকাগুলো খরচ করে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করবেন, বাংলাদেশে যত রেমিটেন্স আসে, প্রবাসীরা টাকা পাঠায়, চার ভাগের তিন ভাগই হলো আরব বিশ্বের টাকা। কোথাকার টাকা? আরব বিশ্বের টাকা। আরব বিশ্বে যারা থাকে তারা কাইফা হালুকা এগুলো বলে, আরবি কথা বলে, তারা টাকা উপার্জন করে বাংলাদেশে পাঠায়। আর বাংলাদেশের ডিজিটাল বউরা "How are you, I am fine, thank you", এই কথাগুলো বলে বলে তারা সেই টাকা খরচ করে। আবার ফুটানি মারায় ইংরেজি, আবার ফুটানি মারায় ইংরেজি। আমি কিন্তু ইংরেজির বিরুদ্ধে বলতেছি না, আমি আরবি ভাষার যে আমাদের একটা মান আছে, আরবি ভাষার যে মর্যাদা আছে, আরবি ভাষার মান, আরবি ভাষার মর্যাদা বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আরবি ভাষার যথাযথ মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।